আসসালামু আলাইকুম। এসএসসি পরীক্ষা ২০২৬ কবে হবে আজকের এই ভিডিওতে বিস্তারিত জানিয়ে দিব। সামনে নির্বাচন আসছে, নির্বাচন ১২ই ফেব্রুয়ারি শুরু হবে। এক্ষেত্রে তোমাদের পরীক্ষা পিছাবে নাকি সঠিক সময়ে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে, ফাইনালি তোমাদের পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে, মার্চ নাকি এপ্রিল মাসে, বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। যারা ২৬ সালের এসএসসি পরীক্ষার্থী রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে তোমাদের পরীক্ষার সকল আপডেট আমাদের এই চ্যানেল থেকে সবার আগে পাওয়ার জন্য। Thank you so much. ২০২৬ সালের এসএসসি পরীক্ষা শুরু হচ্ছে এপ্রিল মাসে, তবে এর পূর্বে ফেব্রুয়ারিতে নির্বাচন রয়েছে। নির্বাচনের সময় কিন্তু অনেক ঝামেলা থাকবে দেশের বিভিন্ন স্থানে, বিভিন্ন জেলায়। এক্ষেত্রে নির্বাচনের কারণে তোমাদের পরীক্ষা পেছানোর সম্ভাবনা নেই। এর কারণ হচ্ছে পূর্ব থেকে কিন্তু নির্ধারিত রয়েছে তোমাদের পরীক্ষা হবে এপ্রিল মাসে। ফেব্রুয়ারিতে নির্বাচন হলে এর পরবর্তীতে তোমাদের রমজান মাস আসছে। রমজান মাস ফেব্রুয়ারি এবং মার্চ এই দুই মাস মিলে রমজান মাস থাকবে এবং আশা করা যাচ্ছে রমজানের ঈদ হবে ১৮ থেকে ২০ মার্চের মধ্যে ঈদ হবে এবং ঈদের পরবর্তীতে কিন্তু তোমাদেরকে কিছুটা সময় দেয়া হবে, এরপর তোমাদের পরীক্ষা নেওয়া হবে। তার মানে ফাইনালি তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে এপ্রিল মাসের শেষের দিকে, অর্থাৎ এপ্রিল মাসের ২০ তারিখের পর তোমাদের ফাইনাল পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে।
মাত্র ১০০ টাকা মূল্যে পেয়ে যাচ্ছেন এসএসসি ২০২৬ সালের পরীক্ষার্থীদের সকল সাবজেক্টের এমসিকিউ প্লাস সিকিউ সহ সাজেশন। মাত্র ১০০ টাকা মূল্যের এই সাজেশনে রয়েছে সায়েন্সের ১২টি সাবজেক্টের common suggestion MCQ plus CQ সহ, আর্টসের ১৩টি সাবজেক্টের common suggestion MCQ plus CQ সহ, কমার্সের ১২টি সাবজেক্টের common suggestion MCQ plus CQ সহ, দাখিলের ১২টি সাবজেক্টের common suggestion MCQ plus CQ সহ। তাছাড়াও এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তোমাদের গণিতের জন্য স্পেশাল সাজেশন পেয়ে যাচ্ছেন এবং ইংলিশ শর্টকাট সাজেশন পেয়ে যাবেন, যেখানে ইংরেজির প্রত্যেকটা টপিকের শর্টকাট সাজেশন দেওয়া রয়েছে, যেখানে শিক্ষার্থীরা অল্প পড়ে অল্প মুখস্থ করে ভালো রেজাল্ট করতে পারবে এবং পরীক্ষায় সম্পূর্ণ আনসার করতে পারবে। এখানে সকল সাবজেক্টের সাজেশন, গণিতের স্পেশাল সাজেশন এবং ইংরেজির শর্টকাট সাজেশন সহ সব কিছুর মূল্য মাত্র ১০০ টাকা। এই সাজেশনটা হোয়াটসঅ্যাপে পিডিএফ ফাইল দেওয়া হবে। সাজেশন কিনতে স্ক্রিনে দেওয়া এই নাম্বারে বিকাশ, নগদ কিংবা রকেটে ১০০ টাকা সেন্ড মানি করে আমাদেরকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে জানাবেন।
এবং আশা করা যাচ্ছে ফেব্রুয়ারিতে যখন ঈদ, রমজান মাস থাকবে, এই রমজান মাস চলাকালীন সময়ে অথবা এর পূর্বেই তোমাদেরকে তারা পরীক্ষার রুটিন দিয়ে দিবে এবং যে রুটিন তারা দিবে সেই রুটিনের মাধ্যমেই তোমাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। আশা করি বুঝতে পেরেছ। সামনে তোমাদের পরীক্ষার অনেক গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। সকল গুরুত্বপূর্ণ তথ্য আমাদের এই চ্যানেল থেকে পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.